সবাইকে বলে আমরা বন্ধু, কিন্তু কিছু কথা আছে যা আমাদের দুজনকে বন্ধু হওয়ার থেকে আলাদা করে, কাউকে বলো না কিন্তু। এটা বলে সে আমাকে তার মনের সব কথা শেয়ার করে। এমনিতে তো অনেক রেগে যায় সে, কিন্তু যখন আমার মন খারাপ থাকে তখন সে আমার সব কষ্টকে আপন করে নেয়। খেয়াল তো আমার এমনভাবে রাখে যেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের চক্কর। এখন মজা করেই হোক বা অন্য কোনো বাহানা দিয়ে, যখনই আমি তাকে জিজ্ঞেস করতে যাই আমরা কি শুধুই বন্ধু, তুমি পাগল হয়ে গেছো, এটা অনেক ভালোবেসে বলে আমাকে প্রত্যেকবার ইগনোর করে দেয় সে। কিন্তু যখনই আমি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলি, সে রেগে গিয়ে পুরো অধিকার দেখায় আমার ওপর। আমাদের কথাও গুড মর্নিং থেকে শুরু হয়ে গুড নাইট পর্যন্ত শেষ হয়। আর যখন কথা বলতে বলতে অনেক রাত্রি হয়ে যায় তখন অনেক ভালোবেসে বলে, চলো এবারে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হলো, আবার কাল কথা হবে। আর আমি না চাইতেও হুম বলে দিই। আর সে অনেক ভালোবেসে জিজ্ঞেস করে, কি হলো, এখনও কি কিছু বাকি আছে নাকি? আর আমি প্রত্যেকবারের মতন চুপ হয়ে যাই আর মনে মনে ভাবি, সে কি আমায় ভালোবাসে?